কোলাঘাটের তৃণমূলের শিক্ষক নেতা তার স্ত্রীর নামে চালাচ্ছেন অবৈধ মদের দোকান, দেন না বাড়ির ভাড়া, ভাড়া বকেয়া প্রায় ছয় লক্ষ টাকা। শুধু তাই নয়, নিজের নামেও রয়েছে মদ দোকান। সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে একাধিক অশ্লীল ভিডিও। প্রশ্ন তুলে প্রশাসনের শরণাপন্ন কোলাঘাটের একটি কোঅপারেটিভ সোসাইটির বেশ কয়েকজন সদস্য। লাইসেন্স হোল্ড রয়েছে, তবুও চলছে মদ বিক্রি। কোলাঘাটের তৃণমূল নেতা নিশীথ রঞ্জন মাইতি পেশায় প্রাইমারি স্কুলের শিক্ষক। তার স্ত্রীর নামে রয়েছে একটি মদ দোকান, যার লাইসেন্স বর্তমানে হোল্ড রয়েছে গত বছর এপ্রিল মাস থেকে। লাইসেন্স হোল্ড থাকা সত্ত্বেও নয় মাস ধরে রমরমিয়ে চালিয়ে যাচ্ছেন ব্যবসা। কোলাঘাটে রয়েছে আরও একটি মদ দোকান, যেটি চালায় একটি কোঅপারেটিভ সংস্থা। সেই সংস্থার সাথে ওই শিক্ষক নেতা নিজে যুক্ত রয়েছেন। কিভাবে একজন শিক্ষক একটি ব্যবসার সাথে যুক্ত হতে পারেন, এই নিয়ে প্রশ্ন তুলে কোঅপারেটিভ সংস্থারই বেশ কয়েকজন সদস্য জেলা শাসক, এক্সাইজ এবং ভিজিলেন্স ডিপার্টমেন্টে অভিযোগ জানান। এক্সাইজ থেকে তার স্ত্রীর নামে থাকা মদ দোকান নিয়ে জানানো হয় মদ দোকানটি অবৈধ। অভিযোগকারীরা জানান, প্রভাবশালী হওয়ায় তিনি নিজের প্রভাব খাটিয়ে বেআইনিভাবে ব্যবসা চালাচ্ছেন। আরেক অভিযোগকারী শক্তিবাগ জানালেন, তার বাড়ি ভাড়া নিয়ে ব্যবসা চালাচ্ছেন নিশীথ রঞ্জন মাইতি। দু হাজার আঠারো সাল থেকে ভাড়া মেটাননি, যার বকেয়া ভাড়া গিয়ে ঠেকেছে প্রায় ছয় লক্ষ টাকায়।
ভুল কমপ্লেন করেছে, যারা কারা কমপ্লেন করেছে আমি জানি না, তারা সবসময়ই এই শত্রুতা করে এসছে হয়তো, বা আমাকে নাজেহাল করার জন্য এই কমপ্লেনটা করেছে। আমি কোনো মদ দোকানের লাইসেন্সিও না, আমার স্ত্রী একটা মদ দোকানের লাইসেন্স, আর একটা মদ দোকানে আমি লাইসেন্স ছিলাম, সেভেন স্টার কোঅপারেটিভ মার্কেটিং সোসাইটিতে সেক্রেটারি ছিলাম আজ থেকে দু হাজার দুই তিন সালে। তা আমি ছেড়ে চলে এসেছি। সেটা এআরসিএস সাহেবকে দেখলেও জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন, সেখানে আমার কমপ্লেন করা আছে, সেখানে আমার রেজিগনেশান লেটার দেওয়া আছে। পরবর্তীকালে আমি চাকরি করেছি, চাকরি করি, এখন চাকরি করি খাই। আর আমার এই দোকানটা যেটা আছে কোলাঘাট এফ এল ওয়ান শপ, সেটা হচ্ছে আমার স্ত্রীর নামে আছে। এখানে কোনো ইলিগাল আমি করি কাজ করি না।
যেটা অভিযোগ উঠছে যে এই যে আহ, এই দোকানটি, এই মদ দোকানটি একটি ইরিগেশনের জায়গার উপর তৈরি করা, সেহেতু ইরিগেশন আপনাকে
হ্যাঁ হ্যাঁ না, এই মদ দোকানটি এই মদ দোকানটি দুটি প্লটের উপর আছে, তিনশো তেষট্টি তিনশো চৌষট্টি নাম্বার প্লটের উপর আছে। কোনো ইরিগেশানে ইরিগেশানকে যখন আমি কমপ্লেন করে ইয়ে চেয়েছিলাম এর জন্য আপনার এনওসির জন্য, তখন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তার প্যাডে আমাকে দিয়েছিলেন মেবি গ্র্যান্টেড, এখনও পর্যন্ত দেওয়া হয়নি বলে সেটা হাইকোর্টের বিচারাধীন আছে। ঠিক আছে, তবে জানুয়ারি মাসে এটা বিচার কাজ শুরু হবে, সেটা সেই মোতাবেক ডেট আছে।
ইরিগেশন ছাড়পত্র দেয়নি বলে আপনাকে এক্সাইজ থেকেও আপনাকে
এ না, এক্সাইজ রিনিউয়াল ফি সবসময় নিয়ে রেখেছে।
রিনিউয়াল ফিস নিলে তো আপনার
রিনিউয়াল ফি নেওয়া মানে লাইসেন্স গ্র্যান্ট ফি, ওটা লাইসেন্স গ্র্যান্ট ফি কিন্তু আমাকে দেয়নি।
না।
কোর্ট বলবে দিবে কি দেবে না, কোর্টের কাছে আমরা যাচ্ছি, কোর্ট দেবে। ঠিক আছে, সেই নিয়ে আমরা আছি। কোনো রকম যেহেতু এক্সাইজ এর বিরুদ্ধে যেতে পারবে না, এ ডিএমও যেতে পারবেন না, আর এসি ডিইসিও যেতে পারবে না। কিন্তু অবৈধ দোকান, অবৈধ যে seven star cooperative marketing society, যেটা আমি ফাউন্ডার ছিলাম, যেটা ছেড়ে চলে এসেছি দু হাজার দুই তিনে, তখন ওইটি দশজনকে ছেড়ে চলে এসেছিলাম। তারা বিভিন্ন কাজে, তখন তো কম পয়সা ইনকাম হতো, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থেকে এখান থেকে যা প্রফিট হতো সে নিয়ে সংসার চালাতো। তাতে হতে তারা একটা একটু বাঁধন ছাড়া হয়ে গেছিলো। সেই মুহূর্তে বাপ্পা দাস একজন মানে one of the member cooperative সোসাইটির একটা ক্রিমিনাল মেম্বার, যে হচ্ছে এদের সঙ্গে থেকে মিটিং করে সই করেছে, আর আনঅথরাইজ পারসন অরিজিৎ শুভজিৎ দের সঙ্গে থেকে মিটিং করে তা কখনো চেয়ারম্যান সেজে গেছেন, কখনো ক্যাশিয়ার সেজে গেছেন, কখনো আবার সদস্য মেম্বার সেজে গেছেন। দিয়ে ওদেরকে এর সময় একটা ভালো কোঅপারেটিভ, আনএমপ্লয়েড কোঅপারেটিভ, সেখানে কোঅপারেটিভদের ধ্বংসের পথে পাঠিয়ে দিচ্ছিলো। এখন একজন যে চেয়ারম্যান ছিল বিভাস সরকার, তার স্ত্রী মারা গেছে। অরিজিৎ দে বলছে তার স্ত্রীকে যে আমার বাড়িতে কাজ করে খাবে, হ্যাঁ, দিনের শেষে চলে যাবে, মাসের শেষে তিন হাজার টাকা বেতন দেবে। একজন মালিক, সে চেয়ারম্যান ওই কোঅপারেটিভের, তাকে আন আনঅথরাইজ পারসন ওই শুভজিৎ তারা এইভাবে প্রপোজাল প্লেস করে। এটা আমার কাছে খুবই দুঃখজনক। এবং উনি মহিলা এসে আমাকে বলাতে আমি ধৈর্য ধরে আমি সমস্ত আরটিআই করে জানতে পারলাম যে কোঅপারেটিভ এখনও বেঁচে আছে। অডিট দু হাজার সাত আটে হয়েছে এবং দু হাজার কুড়ি চব্বিশের অডিট করার জন্য আমরা দশ মাস আগে জমা দিয়েছি। এসওএস নিয়োগ হয়নি। এসওএস নিয়োগ হলে অডিটটা হয়ে কোঅপারেটিভটা আবার খুলবে। যদি না খুলে এই দশজন মেম্বার আবার ইন্ডিভিজুয়ালি হাইকোর্টের দ্বারস্থ হতে বাধ্য থাকবে।
এরকম একটা অভিযোগ আসছে যে আপনি তৃণমূল নেতা বলেই গায়ের জোরে এই সমস্ত কাজগুলো করে বেড়াচ্ছেন।
আমি তৃণমূল নেতা কবে হলাম? কোনো পার্টিই করি না, আমি কোনো পার্টিই করি না,
না, আপনি হয় আপনি তৃণমূল নেতা, নাহলে শাসক ঘনিষ্ঠ।
না কোনো ঘনিষ্ঠই নয় আমি। আমার কাছে সবাই ভালো, আমি নাম বলতে পারি সবাই, আমার তৃণমূলেরও নাম বলতে পারি, বিজেপিরও নাম বলতে পারি, সিপিএমেরও নাম বলতে পারি, সবাইয়ের নাম বলতে পারি, কিন্তু আমি বলবো না, কারণ তাদেরকে হাইলাইট করে আমার লাভটা কি? আমি একজন টিচার, আমার লাভ কিছুই নেই।
একজন শিক্ষক যারা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এবং সুপরামর্শ দেয়, সেই শিক্ষক কি মদ দোকান করতে পারে?
আমি আমার তো নয়, আমার স্ত্রীর মদ দোকান। যখন আমি বেকার ছিলাম তখন তখন করেছিলাম, তখন তাদেরকে ছেড়ে দিয়ে চলে এসেছি। কোঅপারেটিভ সেমিস্টার প্রাইমারি কোঅপারেটিভ আমি বারো জনকে দশ জনকে ছেড়ে চলে এসেছি। আমি তো করি না, আমার স্ত্রীর দোকান, আমার না, সে করতেই পারে। আমি তো আমার টিচার নিয়ে থাকি, আমার সেখানে কোনো রকম কালিমালিপ্ত করার জায়গা নেই। তো কেন কালিমালিপ্ত করছে? ওরা ভাবছে যে জোর করে ওটাকে দখল করে নিয়ে ওরা অন্যভাবে করবে, বা এক্সাইজ অফিসাররা মদত দিচ্ছে ওদেরকে এ করার জন্য। হ্যাঁ, না হলে একটা সরকারি গভর্নমেন্ট কোঅপারেটিভের নিচে কি করে একটা মেয়ে দিয়ে ড্যান্স করিয়ে মদ আনঅথরাইজভাবে মদ দোকান চালাচ্ছে। আবার বলতে গেলে, কমপ্লেন করতে গেলে সেখানে দেখছে টেম্পোরারি লাইসেন্স ইস্যু করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এগুলো কেন হচ্ছে বুঝতে পারছি না। কেউ কমপ্লেন করেছিল কোলাঘাট থেকে, তাতে চার দিন মনে হয় কি বন্ধ ছিল, সেই ইন্সপেকশানে গিয়ে বুঝতে পারলাম আমাদের। তারপরে আর এখন চলছে সেই রমরমারব, আমাদের কিছু তাতে যায়ও না আসেও না।
আপনি আপনি কি মনে করছেন সরকারি দপ্তরে ঘুঘুর বাসা হয়ে রয়েছে?
সেটা মনে মনে করলেও করতে পারি আমি, কারণ কি, বলা সত্ত্বেও জানা সত্ত্বেও যদি একটা গভর্নমেন্ট ইসের উপরে আবার একটা আনঅথরাইজ পার্সনকে দেয়, তাহলে তো মুশকিল। আমরা কি করে জানবো কে কি করছে না করছে?
পয়সার বিনিময়ে কি এরকম করা যায়?
এগুলোও জানি না, ওগুলো ওদের ব্যাপার, কীভাবে কে কী করছে, চালাচ্ছে না চালাচ্ছে, সেগুলো ওদেরকে জিজ্ঞাসা করুন, ওরা কীভাবে চালাচ্ছে। আমার no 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 আমি তো এতদিন পর্যন্ত এর সঙ্গে ঘনিষ্ঠভাবে ছিলাম, আমি পয়সা কড়ির এরকম এ দেখিনি।
দপ্তরে পয়সা দিলেও কি আহ, বিনা লাইসেন্সে মদ দোকান চালানো যায়?
তবে এখন কি হচ্ছে না হচ্ছে সেটা বলতে পারবো না।
মাস্টারমশাই, আহ, আপনার আহ, উম, বছরখানেক আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিও নিয়েও একাধিক মানুষ প্রশ্ন তুলেছে।
সে হোক, সেটা নিয়ে ব্যক্তিগত ব্যাপারে আক্রমণ না করাই ভালো।
আপনার নাম?
নিশীথ রঞ্জন মাইতি,
কোন স্কুলের টিচার?
সাইরা হাই প্রাইমারি স্কুলের টিচার।
কতদিন ধরে শিক্ষকতা করছেন?
শিক্ষকতা আমি দু হাজার ছ সাল থেকে করছি।
কোন কার জায়গা রয়েছে?
ওটা <clears throat> আমারই জায়গার উপরে দেওয়া হয়েছে, দুটো দাগ নম্বরে তিনশো তেষট্টি তিনশো চৌষট্টি, দুটো, হ্যাঁ
এটা কি রায়ত জায়গা না ইলিগাল জায়গা?
কাকে দিয়েছেন?
দুটোই রায়ত জায়গা। কিন্তু ওই আট ন সাল থেকে শুনলাম রাস্তা হওয়ার সময় যে এটা সামনে যে তিনশো তেষট্টি দাগটা বলছি ইরিগেশন দপ্তরের আয়ত্তে চলে গেছে। আমরা আমাদের রেকর্ড আছে, আমাদের খাজানার রসিদ আছে, আমাদের দলিল আছে, তাহলে হয় কী করে? না, আমরা সেটা বলতে পারবো না। সেই অবস্থায় চলছে।
মানে এখন ওটা ইরিগেশনের জায়গা।
এখনও ওনারা বলছে ইরিগেশন জায়গা। এখনও আমরাও যখন সার্চিং কপি বের করছি এ থেকে, তখন দেখছি যে ইরিগেশন দেখাচ্ছে, অর্ডার দেখাচ্ছে।
আপনি এই জায়গা কাকে ভাড়া দিয়েছিলেন?
নিশীথ রঞ্জন মাইতিকে বর্তমানে এখন ওনার স্ত্রীর নামে আছে, চন্দনা মাইতি।
আগে কি উনিই ছিলেন মালিক?
হ্যাঁ, উনিই মালিক ছিলেন চার সাল থেকে।
উনি কি করেন?
উনি এখন প্রাইমারি স্কুলের টিচার। তারপরে উনি ওনার স্ত্রীর নামে ওটাকে লাইসেন্সটাকে ওর নামে করে দেয়, স্ত্রীর নামে।
কিন্তু মালিকানা কি উনি চালাচ্ছে এখন?
সেই
মানে দোকান?
দোকান ওই স্ত্রীর নামেই আছে, ওই চালায়, ঠিক আছে।
আচ্ছা,
ভাড়া দেন?
না, ভাড়া দেয়নি।
কেন?
কত থেকে ভাড়া দেন?
ও আপনার ওটা আট সাল থেকে, তাই সরি আট সাল নয়, ওটা হচ্ছে আঠেরো সাল থেকে।
দু হাজার আট থেকে? আপনি কিছু বলেননি যে ভাড়া দেন?
হ্যাঁ, তার জন্য অনেকবার সালিশি হয়েছিল। ওর একটাই কথা, ভাড়াও দেবো না, উঠবও না। তারপরে ও কিছুদিন পরে দেখি তমলুকে কেস করে, দীর্ঘমেয়াদী চলে। চলতে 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 আমি যখন পিঠ ঠেকে গেল, আমি তখন হাইকোর্ট করলাম। হাইকোর্ট যিনি জজ, তিনি অর্ডার দিলেন ডিএম সাহেবকে যে ও দুপক্ষকে ডেকে বলছি হিয়ারিং করে চিঠি ধরিয়ে দেন। তা প্রথমে সুপারিনটেন্ডেন্টের অফিসে হিয়ারিং হয়, ওখান থেকে নিয়ে গেল ডিএমের অফিসে। ডিএম বললো, যখন শুনলো যে উনি ইরিগেশনের দপ্তর থেকে এ থেকে বলেছে, সুপারিনটেন্ডেন্ট বললো ওটা ইরিগেশন দেখাচ্ছে, বললো তাহলে লাইসেন্সটা স্টপ করে দাও।
ডিএম বললেন?
ডিএম বললে।
কোন ডিএম ছিলেন?
ওটা ডিএমের নামটা
চলে গেল।
ডিএমের নামটা কী ছিল? পূর্ণেন্দু মাঝি।
তারপরে
তারপরে পরে আবার দ্বিতীয়বার আবার হিয়ারিং করতে বলে, আবার হিয়ারিং হয়, তখনও বললেন যে চৌত্রিশ দিনের মধ্যে বন্ধ করে দেওয়া হোক, সুপারিনটেন্ডেন্টকে অর্ডার করলো। তারপরে সেটাও মানেনি, একবার মাঝে এসে বন্ধ করে দিয়ে গেছিলো। তারপরে এখানে তৃণমূলের রাজনীতি মাথার উপরে আছে, ওর একটু পয়সা আছে তো একটু ওইসব লাঠি ঘুরাচ্ছে আর কি। করার পর আবার হিয়ারিং করালো, হিয়ারিং করানোর পর লাস্ট বললো বন্ধ করে দেন। সেইটা শুনে উনি কী করলো, ডিএমের নামে আবার হাইকোর্টে ডিএমের নামে কেস করলো। সেই হিয়ারিংটাই চলছে, এই একুশে জানুয়ারিতে আবার লাস্ট হিয়ারিং আছে।
উনি কি কোনো তৃণমূল নেতা?
না, উনি কোনো নেতা না, ও সম্বন্ধী টম্বন্ধী সব ছোটোখাটো সব রাজনীতি থাকে তৃণমূলের, ওই তারা কোনো নেতা ফেতাকে ধরে একটু মাথায় হাত বুলিয়ে রেখে দিয়েছে আর কি। ও টাকা পয়সা খরচা করলো, দাদা একটু বাঁচিয়ে দেবেন নাহলে আমি নিঃস্ব হয়ে যাবো, এইসব চালাকি আর কি।
ঠিক।
তৃণমূল রাজ্যে যা হয় সবই চলছে, দু নম্বরই করছে।
বাড়িটা কতদিন আগে ভাড়া দিয়েছিলেন ওকে?
বাড়িটা আমি চার সালে ভাড়া দিয়েছিলাম নিশিদানন্দ মাইতিকে।
সে সেই সময় কি পয়সা দিত?
কত
হ্যাঁ হ্যাঁ দিত, ও ওই তো অত বছরই দিয়েছে।
কত বছর ধরে বয়- পয়সা দিচ্ছিল?
তারপরে যে বছর থেকে ওর বোন নামে করে দিল, তারপরেই গাজরি শুরু হয়ে গেল, ভাড়াও দেবো না, উঠবও না, চলছে চলছে, এখনও কেস চলছে। এই একুশ তারিখে হাইকোর্টে হিয়ারিং আছে।
আরেকটা যে মদ দোকান রয়েছে সেটা নাকি শুনে শুনে
আর একটা শুনেছি নিশিতি নাকি একটু চালাকি করে ওখানে বন্ধ করেছে, ও দাবি করেছে যে ওখানকার আর মালিকটাও আমি, এই নিয়ে কিছু তথ্য জমা দেয় সই করে, সেই তথ্য কাগজটাকে শুনেছি ওখানকার যে মালিক সে তুলে নিয়ে ওদের উকিলকে দেয়। কেন দিয়েছে? যে ও স্কুল মাস্টারও আবার এখানকারও ফরেন লিকারের মালিক বলে দাবি করছে, এই নিয়ে কেস করে ওরটা বন্ধ করে দিয়েছে, শুনেছি ডিএম বন্ধ করে দিয়েছে। তো সেইটার উপরেই চলছে, বন্ধ আছে।
এগুলো কি শুধুমাত্র গায়ের জোরেই করে বেড়াচ্ছে?
একরকম গায়ের জোর, দ্বিতীয় হচ্ছে পয়সা আছে, ফরেন লিকারের কাঁচা পয়সা তো রেগুলার একটা সেল আছে। তারপরে এই ছোটোখাটো নেতাদেরকেও পয়সা দিয়ে কিনে রেখে দিয়েছে। আর তৃণমূল রাজ্যেও সব নেতাদের যাকেই হাত করবেন সব ওই বাজে জিনিস করলেও আপনি পার হয়ে চলে যাবেন। এই তো চলছে বাজারে।
আপনার নাম?
আমার নাম শক্তি বাগ।
কে হয়?
বুঝলাম না।
জায়গা ওই জায়গাটার মালিক।
কে আপনি?
হ্যাঁ, আমি জায়গাটার মালিক, ঘর মালিক।
দাদা বলছি, কি অভিযোগ আপনার?
আমার অভিযোগটা একটা একটা ব্যক্তির নামে। উনার ব্যক্তিটার নাম হচ্ছেন কোলাঘাটের উনি একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে নিশীথ রঞ্জন মাইতি। তাহলে উনি একজন পেশায় আসলে স্কুল প্রাইমারি টিচার একজন, আর সাথে ওনার আরও দুটো মদের দোকান আছে। একটা মদের দোকান ওনার ওয়াইফের নামেই আছে, ওনার ওয়াইফের নাম হলেন চন্দনা মাইতি।
তো ওনার নামে একটা লাইসেন্স আছে। আর একটা লাইসেন্স হচ্ছে কোলাঘাটেরই একটা অন্য জায়গায় একটা লাইসেন্স আছে, সেই লাইসেন্সে উনি সেটা সেই লাইসেন্সটা অরিজিনালি একটা share market share profiting cooperative সোসাইটির একটা লাইসেন্স, সেটার উনি দু হাজার দুই সাল থেকে উনি সেটার মধ্যে যুক্ত, ঠিক আছে। আর ওনার একটা লাইসেন্স আছে যেটা হচ্ছে কোলাঘাট বাজারের মধ্যে অবস্থিত, ওটা অরিজিনালি ওনার ওয়াইফের নামে, কিন্তু বকলমে সবাই জানে যে কোলাঘাটে ওই লাইসেন্সটা আসলে ওনারই নামে, নিশীথ রঞ্জন মাইতির নামেই, মানে উনিই চালান, উনিই দোকানের মালিক, সবাই জানে। তো আমাদের কাছে কমপ্লেনটা এটাই যে একটা সরকারি স্কুলের টিচার হয়ে উনি কীভাবে দুটো মদ দোকান লাইসেন্সের সাথে যুক্ত হতে বা তার মালিকতা হতে পারেন। আরেকটা কমপ্লেন এটাই হচ্ছে যে একটা লাইসেন্স যিনি যেটা লাইসেন্সটার ওনার ওয়াইফ যে আছে লাইসেন্সটা কোলাঘাটের, সেই লাইসেন্সের যে দোকানটা সেটা আসলে ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গার উপরে অবস্থিত। ইরিগেশন ডিপার্টমেন্ট জায়গার উপর অবস্থিত হওয়ার জন্য ওই লাইসেন্সটা হোল্ড হয়ে যায়। হোল্ড হওয়ার পরও ওদের লাইসেন্সটা কন্টিনিউ চলছে, দোকানের মদ বিক্রি হচ্ছে, সব কিছুই চলছে। তো আমার কাছে এটাই কমপ্লেন যে একটা লাইসেন্স যেটা হোল্ড হয়ে গেছে, প্লাস একজন শিক্ষক যিনি টিচারতা করছেন, তারপরও ওনার নামে মদ দোকান চলছে, উনি প্রভাবে কোনো কোনো মনের মধ্যে কোনো প্রভাবশালী ক্ষমতা আছে যেটার জন্য উনি হোল্ড লাইসেন্সকেও চালাতে পারছেন, হোল্ড লাইসেন্সের এগেনস্টে উনি মদ চালাতে পারছেন, মদ বিক্রি করতে পারছেন। আর কিছু বছর আগে, এক বছর আগে আমাদের কোলাঘাটের প্রায় সবাই জানে ওনার একটা ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওটা খুবই বাজে, মানে একজন টিচার এরকম কোনো কাজ করতে পারে বলে আমাদের জানা নেই। কেন টিচার অরিজিনালি একটা স্কুলের মেরুদণ্ড হয়, মানে একটা সমাজের মেন মাথা হয় যে সবাইকে শিক্ষা দিতে পারে, সবাইকে শিক্ষা দেবে, সবাই সেখান থেকে শিক্ষা নেবে। কিন্তু সেই টিচারের এমন এমন কিছু ভিডিও ভাইরাল আছে যেগুলো এমন বলার মতো নয়, যেগুলো অনেকেই দেখেছে, অনেকেই সোশ্যাল মিডিয়া এখনও অবস্থিত হয়তো আছে, আপনারা হয়তো খুঁজলে পাবেন। উনি এমন এমন জিনিস করছেন যেগুলো দেখার মতো নয়, তারপরও উনি টিচারত্ব চালিয়ে যাচ্ছেন, টিচার মানে স্কুলে যাচ্ছেন, প্রতিদিন স্কুলে ব্যাগ নিয়ে যাচ্ছেন, স্কুলে পড়াশোনা করাচ্ছেন। তো এরকম একটা ব্যক্তি যে টিচার হয়ে এমন এমন নোংরা কাজ করছে, সঙ্গে বাচ্চাদেরকেও পড়াচ্ছে, বাচ্চাদের পড়াশোনাতে কতটা কী মানে প্রভাব পড়বে সেটা তো আমরা বলতে পারছি না, আমরা আশা করছি খুবই খারাপ প্রভাব পড়বে। আর তারপর আমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে উনি একটা লাইসেন্স চালাচ্ছেন, প্রফিট মেকিং লাইসেন্স, একটা মার্কেটিং সোসাইটির সাথে যুক্ত, তারপরও উনি একটা স্কুলের টিচার, কী করে পসিবল? এটা তো কোনোভাবেই পসিবল নয় না যে একজন টিচার কোনোদিনও প্রফিট মেকিং কোঅপারেটিভ সোসাইটির সাথে যুক্ত হতে পারে, সেটাও একটা আছে। তো আমার মতে মনে হয় উনি যেটা করছেন কোনো প্রভাব ক্ষমতা চালিয়ে করছেন, যেটা সম্পূর্ণভাবে ইলিগাল। আমার কমপ্লেনটা এর এগেনস্টে।
কার প্রভাব আছে বলে আপনারা মনে করেন?
সেটা আমি তো বলতে পারবো না কার প্রভাব হচ্ছে। আমাদের দেখুন প্রভাব এখানে কার থাকতে পারে সেটা তো আমি কোনোভাবেই বলতে পারবো না। কোনো না কোনো মানুষের ওনার পিছন দিকে ছত্র ছায়া আছে, যেই জন্য উনি কিছু করতে পারছেন।
ঠিক আছে, এটাই আমার কমপ্লেন। আমি আশা করছি প্রশাসন এর এগেনস্টে কোনো স্টেপ নেবে, প্রশাসন এটা অবশ্যই দেখবে দোষ।
কি চাইছেন আপনারা? কি কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অনেক জায়গায় অভিযোগ করেছি, কিন্তু অভিযোগের ভিত্তিতেও কোনো রকম কোনো এখন অবধি স্টেপ নিয়ে আমরা করেছি।
কোথায় কোথায় অভিযোগ করেছে?
ডিএম মানে ডেপুটি ম্যাজিস্ট্রেট যেটা আছেন উনি কোলাঘাট, মানে এখানকার যে ডিএম ওনাদের কাছে কমপ্লেন আছে, সঙ্গে এক্সাইজ ডিপার্টমেন্টের কাছেও কমপ্লেন আছে, আর ইরিগেশন ডিপার্টমেন্টের এগেনস্টেও কমপ্লেন দেওয়া আছে, কিন্তু তার এগেনস্টেও কিছু হচ্ছে না এখন।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে যদি কোনো মানুষ দোষী হয়ে থাকে বা তার যদি কোনো রকম ইলিগাল কাজ করে থাকে, সেটা যেন অবিলম্বে সেটা সে সেখান থেকে বাতিল হোক।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ দাস।
কোলাঘাটের একজন শিক্ষক, তিনার স্ত্রীর নামে মদ দোকান, দীর্ঘদিন এন ট্যাক্স না দেওয়ার পরেও তার হচ্ছে লাইসেন্স না থাকলেও তিনি মদ দোকান চালিয়ে যাচ্ছেন, এরকমই এলাকাবাসীরা অভিযোগ করেছে।
প্রথমত বলি, আপনারা যে শিক্ষক সম্পর্কে আপনারা ইন্ডিকেট করছেন, সেই শিক্ষক দীর্ঘদিন ধরে, এটা তৃণমূলের সময় নয়, ওখানে ব্যবসা উনি করছেন ওনার স্ত্রীর নামেই। তো তৃণমূল কংগ্রেসের সরকারের কাছে যখন এর মেসেজ আসে, তো আমাদের প্রশাসনিক পক্ষ থেকে ওর লাইসেন্সটাকে বাতিল করে দেওয়া হয়েছে।
বাতিল করে দেওয়ার পরেও কীভাবে মদ দোকান চলছে?
বাতিল করে দেওয়ার পরেও মদ দোকান কীভাবে চলছে নিশ্চিত সেই বিষয়টা প্রশাসন খতিয়ে দেখবে যে লাইসেন্স ক্যান্সেল হওয়ার পরেও কেন সেখানে মদ দোকান এখনও চলছে। নিশ্চিতভাবে প্রশাসন সজাগ আছে, এই বিষয়টা ওনারা নিশ্চিতভাবে দেখবেন।
এলাকা
বিজেপি অভিযোগ করছে যে শাসক দলের শাসক ঘনিষ্ঠ হওয়ার কারণে বা শাসক দলের প্রভাবশালী হাত মাথায় থাকায় তিনি অবৈধভাবে ব্যবসা চালাচ্ছেন।
প্রথমত বিজেপি সবেতেই তৃণমূলের ভূত দেখেন। কারণ প্রথমত বলি, আপনাকে তথ্য পরিসংখ্যান দিয়ে বলি, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে উনি আমাদের দলের বিরুদ্ধে প্রার্থী দিয়ে লড়াই করেছিলেন। ন্যাচারালিও আমাদের শাসক দলের কোনো ছত্রছায়া নাই, এটা প্রমাণ করে ইলেকশনে যদি আপনারা তার ফরম্যাট দেখেন, নমুনা ব্যালট দেখেন, সেখানে ওনার নাম পরিষ্কার আছে, আমাদের দলের বিরুদ্ধে লড়াই করছেন। সুতরাং যিনি আমাদের দলের বিরুদ্ধে লড়াই করেন আমাদের প্রার্থীকে হারানোর জন্যে, তিনি আমাদের দলের ছত্রছায়ায় থাকবে, এটা বিজেপির অলীক স্বপ্ন।
এবং এলাকাবাসীরা অভিযোগ করছে যে একজন শিক্ষক এবং সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভিডিও ভাইরাল হয়েছে যে অশ্লীল নৃত্য, একজন শিক্ষক কীভাবে এই সব কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকতে পারে, এলাকাবাসীরা অভিযোগ করছে।
দেখুন, এগুলো কে কীভাবে কার সঙ্গে নৃত্যে লিপ্ত আছে এই বিষয়টা এ বিষয়ে আমরা মন্তব্য করব না, যে যার ব্যক্তিগত রুচির মধ্যে পড়ে। তবে নিশ্চিতভাবে বলবো, সুস্থ সমাজ ব্যবস্থায় এই ধরনের সংস্কৃতিটাকে আমরা অপসংস্কৃতি বলবো। তৃণমূল কংগ্রেস এই ধরনের সংস্কৃতিকে পছন্দ করে না।
দীর্ঘদিন অবৈধ ব্যবসা চালানোর পাশাপাশি তিনি যে বাড়িতে ভাড়ায় রয়েছেন, প্রায় ছ বছরের ভাড়া বাকি, সেই ভাড়ার পরিমাণ প্রায় সাড়ে ছ লক্ষ টাকায় গিয়ে দাঁড়িয়েছে। ডিএম থেকে শুরু করে কোলাঘাট ব্লক সমস্ত জায়গায় অভিযোগ জানিয়েছেন, সুরাহা হয়নি।
প্রথমত বলি, অভিযোগ আমাদের কাছে আসেনি। উনি কোন বাড়িতে ভাড়া থাকেন, তার সঙ্গে ওনার কী বনিবনা কী চুক্তি আছেন, আমাদের কাছে কখনো নিশ্চিতভাবে যদি ভাড়াটিয়ার লোকজনেরা আমাদের কাছে জানায়, নিশ্চিতভাবে আমরা আন্তরিকতার সঙ্গে দেখব।
আমরা।
নাম কি ব্যাপারে?
অসীম কুমার মাঝি, কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।